দেখেন দিরাই আমরা যাচ্ছি এখন যে দৌত বাহিনীর অভিযানে একজন ব্যক্তি নিহত হয়েছেন আবু তার বাড়িতে তাকে দেখার জন্য সাগর বাড়ি দিয়ে যেতে হবে অতtoISOString পারে দেওয়াসারা আর কোনো উপায় নাই বর্ষার সিজনে তাই আমরা সেখানে যাব আমরা যাচ্ছি কয়েকটা মিলেই যাচ্ছি সেখানে আগে দেখার জন্য এবং তার জন্য কোনো ধরনের কোনো আইনি পদক্ষেপ নেওয়া যায় কিনা এটি আমরা দেখব কম্পেনসেশনের ব্যবস্থা করা যায় কিনা এটাও আমরা দেখব আর ব্যক্তিগত পর্যায়ে কি করা যায় সেটাও আমরা আজকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব তবে এই যে এলাকা পানি বর্ষার সিজনে পানিবন্দি আর পানিবন্দি এটা এখানকার দুঃখ বলেন সুখ বলেন প্রকৃতি বলেন এটাই এখানকার মূল বিষয় এটা একদিকে গর্বের আর একদিকে দিকে আবার ছাড়া চলা যায় না এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়া যায় না ইভেন এক বাড়ি থেকে আরেক বাড়িতেও যাওয়া যায় না ফলে এখানে যদি আমরা পরিকল্পিতভাবে পরিবেশকে বিপর্যয় না ঘটিয়ে বান্ধব পদক্ষেপ নিতে পারি তাহলে মানুষের দুঃখ দুর্দশার বড় ধরনের পরিবর্তন আনা সম্ভব তো আমরা সেটাই চেষ্টা করছি আমরা জানি না কতটুকু আমরা পারবো প্রতিশ্রুতি দেওয়াটাও এই মুহূর্তে ঠিক হচ্ছে না তবে আমরা আমাদের স্বার্থ